আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দয়ায় ভালো আছি। প্রতিদিনের মতন আজকে তোমাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে আসছি। আজকে শোল মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করবো। মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিব 1 চামচ মরিচের ফাঁকি, দিয়ে দিব পরিমাণ মতন লবণ, দিয়ে এটাকে মেখে নিব। তো দেখো মাখানো হয়ে গেছে। এখন ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি চুলা ভাজার জন্য। পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। আর একটা একটা করে সবগুলো মাছ আমি এখন দিয়ে দিব। এটা দেখো সবগুলো একটা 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 করে সুন্দর করে সাজিয়ে দিব। মাথা দুটা দেখো ভাজা ভাজা প্রায় হয়ে গেছিলো, তো মাথা দুটা তোমার উল্টাতে অনেক সমস্যা হইতেছে, এই জন্য আগে মাছগুলোকে তোমার একটু ভালো করে উল্টে দিব, দিয়ে তারপরে লাস্টে আবার মাথাগুলো উল্টাবো। তো দেখো আমি একটা একটা করে সবগুলো মাছ কিন্তু উল্টে দিচ্ছি। হয়তো তোমরা অনেকে বলবা যে আপু মাছ ভাজেন উল্টানো দেখান না কেন, এই জন্য আজকে উল্টানোরও দেখাই দিচ্ছি। মাথা দুটো অনেক পিছলা পিছলা, এই জন্য উল্টানো যাচ্ছে না। আগে মাছগুলো সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি, একটা একটা করে সবগুলো উল্টে দিয়ে শেষে আবার মাথাগুলা তোমার উল্টিয়ে দিব। এতে দেখো মাথা দুটো কিন্তু আমি ভালো করে উল্টিয়ে দিব। আর শোল মাছ কাঁচা রান্না করলেও খুবই ভালো লাগে, ভাজলেও ভালো লাগে। তোমাদের ভাইয়া যে কোনো মাছই মানে কাঁচা খাইতেছে না, ও ভাজলা ভাইয়া মাছটা বেশি পছন্দ করে, কাঁচা খেতেই চায় না। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। রান্নার জন্য কড়াই বসিয়ে দিছি, পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়েছি, মাছ ভাজা তেল দিয়েছি, আর একটু তেল লাগবে তাই একটু তেল দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো অল্প কিছু পানি, দিয়ে দিব আমি 1 চামচ হলুদের ফাঁকি, 1.5 চামচ মরিচের ফাঁকি, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন আদা রসুনের পেস্ট দিয়ে ভালো মতন মশলাটাকে একটু কষিয়ে নিব। আমি এখানে দিয়ে দিব কিন্তু অর্ধেকটা তোমার টমাটোর মাছের সাথে আবার দিয়ে দিব একটা, তো অর্ধেকটা টমাটোর দিয়ে মশলাটা আমি ভালো মতন কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি। তোমাদেরকে আবার আমি নেড়ে চেড়ে আর কি দেখাচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। এটা দেখো অল্প করে পানি দিব, বেশি পানি দিব না, যাতে মাখা মাখা ঝোল রাখবো। তখন মাছগুলো আমি দিয়ে দিব, ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে তোমার দিয়ে দিব এখানে একটা টমেটোর কুচি। টমেটোটা আস্তে আস্তে দিলে কি শোল মাছের সাথে খেতে খুবই ভালো লাগে। শোল মাছ তোমরা যারা পছন্দ করো না, যারা খাও না, এভাবে রান্না করে খেয়ে দেখো, ইনশাআল্লাহ অনেক অনেক ভালো লাগবে। এটা দেখো একটা টমেটো দিয়ে দিয়েছি, বলকে গেছে, এখন প্রায় হয়ে গেছে। আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা এই সিজনে দেশি ধনিয়া পাতা বেরোইব, ধনিয়া পাতা ঘ্রাণে কিন্তু খুবই ভালো লাগে, যে কোনো সবজি মাছ বলো। এতে দেখো ধনিয়া পাতা আমি দিয়ে দিয়েছি। মাছ রান্না হয়ে গেছে, শোল মাছ দিয়ে টমেটো দিয়ে মানে বোনা হয়ে গেছে। বোনার রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।